আল্লাহর নবী বলেন, বনি আদম পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া হাসরের ময়দান থেকে এক কদমও আগাইতে পারবে না। যুবক, পাঁচটি প্রশ্নের জবাব দিয়া তুমি পাঁচটি জবাব যতক্ষণ পর্যন্ত না দিবা হাসরের ময়দানে এক কদমও তুমি আগাইতে পারবা না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করব, যুবক রে, আমি তোমাকে একটা তোমাকে আমি একটা হায়াত দিছিলাম, তোমাকে আমি একটা জীবন দিছিলাম, তোমার জীবনটা কোথায় ব্যয় করছো রে যুবক? ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আ যুবক, আমি তোমাকে যৌবন দিছিলাম, তুমি যৌবনটা কোথায় ব্যয় করছো রে যুবক? হিসাব দিয়ে যাও, হিসাব না দিয়া তুমি যাইতে পারবা না। কিন্তু আল্লাহর নবী বলেন, হিসাব দিয়ে যেতে হবে। যুবক, আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, এগোতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করবা। যুবক, সাবাবাকা কবলা হারামিকা, তোমার যৌবনকাল থাকতে বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর করবা, যৌবনকালের কদর করবারে যুবক। এখন তোমার যৌবন আছে, যৌবনের দ্বারা তুমি কত গুনাহ করতেছ, একদিন তোমার যৌবন থাকবে না। এজন্য আল্লাহর নবী বলেন, এগোতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করম। সাবাবাকা কবলা হারামিক, তোমার যৌবনকাল থাকতে বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর কর। যৌবন যদি হারায় ফেলাও আর কাজে আসবে না। যুবক, বৃদ্ধকালে তুমি চাইলেও ইবাদত করতে পারবা না। বৃদ্ধকালে মনে চাই তাফসীরের মধ্যে যাইতাম, এরপরে পারবা না।
এরপর তুমি পারবা না। আলা লাইতা শাবাবা আইয়াউদা ইয়াউমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু। বৃদ্ধকালে ডেকে ডেকে বলে, আবার যদি আমি যৌবনকাল ফিরে পাইতাম, আমি যৌবনকালের কাছে বিচার দিতাম। এ যৌবনকাল, বৃদ্ধকালে আমার সাথে কি একটা ব্যবহার করা হয়েছে, আমি যে হাত দিয়া কত ভারী জিনিস আলগাইতে পারতাম, আজকে আমি এক কেজি মাল আলগাইতে পারি না। আমি যে পাও দিয়া শত শত মাইল হেঁটে যেতে পারতাম, আজকে উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না। যাই প্রস্রাব ঘন্টার পর ঘন্টা আটকে রাখতে পারতাম, আজকে প্রস্রাব দলে লঙ্গির মধ্যে পড়ে যায়। বৃদ্ধকাল বলে, যদি আবার আমি যৌবনকাল পাইতাম, যৌবনকালের কাছে বিচার দিতাম। ও আমার যুবক, আজকাল তোমার যৌবনের দ্বারা তুমি কত গুনাহ করিতেছ। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলে, তোমার যৌবনের হেফাজত যদি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী বলে, যুবক, তুমি যদি তোমার যৌবনকালটা আমার বিধিবিধান, আমার বন্ধুর সুন্নত তরিকা মতে গঠন করে যদি যুবক তুমি আসতে পারো, যুবক মনে রেখো, আমি আল্লাহ সাত শ্রেণী লোকদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দান করব। প্রথম নম্বর যে শ্রেণী, আল্লাহর নবী বলেন আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ, যে বাদশাহগিরি করে, ইনসাফের বিচার করে, ইনসাফের বিচার করে, বিলের মাছ গাছের ফল খায়া কোনো বিলের মাছ গাছের ফল খায়া বেইনসাফি করে না। যুবক, তোমার আজকে যৌবন আছে, যৌবন দিয়ে তুমি সময় নষ্ট করিতেছ, এই সময়ের হিসাব কিন্তু দিতে হবে। আজকের এই মাহফিলের মধ্যে বসো, যদি এই মাহফিল চলে যায় আগামীকালকে তো আর মাহফিল হবে না। এজন্য সময় থাকতে সময়ের কদর করো।
বাদশাহ হারুনুর রশিদ ওনার বিবি জুবাইদা তারা দুজন নদীর পাড়ে হাঁটতে গেছে উন্মুক্ত হাওয়া খাওয়ার জন্য। গিয়ে দেখে বাহলুলে মাজনুন একটা পাগল, অথচ উনি পাগল না, উনি হলো একজন আল্লাহর ওলি, কিন্তু ওনাকে পাগল বলতো মানুষে। এই বাহলুলে মাজনুন নদীর পাড়ে বসিয়া বসিয়া আঙ্গুল দেয়া গড় আঁকতেছে। বাদশাহ হারুনুর রশিদ বলে, বাহলুল কি করো? আমি গড় আঁকি। বাদশাহ হারুনুর রশিদ বলে, হে বাহলুল, তুমি নদীর পাড়ে বসিয়া বসিয়া কি করো? বাহলুল মাজনুন বলে, ও বাদশাহ, আমি নদীর পাড়ে বসিয়া বসিয়া আমি গড় রাখি, আমি গড় রাখিয়া কে বিক্রি করি। বাদশাহ হারুনুর রশিদ বলে, আ বাহলুল, এখানে হাত দিয়া যদি ঘর বানাও, এই ঘর তো কেউ কিনবে না। বাহলুল রে, তুমি আর কোনো কাজ খুঁজে আর পাও না মনে হয়। হারুনুর রশিদ বাহলুলের কথায় কোনো পাত্তা দেয় না। বাহলুলের কথার কোনো পাত্তা দেয় নাই। বাদশাহ চলে গেছে। বাদশার বিবি জুবাইদা গোপনে গোপনে আসিয়া বাহলুলের কাছে বলে, বাহলুল রে, আমার স্বামী তোমার ঘরের মূল্য দেয় নাই। এ বাহলুল, আমার স্বামী তোমার ঘরের মূল্য দেয় নাই, আমি তোমার কাছ থেকে গোপনে গোপনে একটা ঘর কিনে নিব। বিবি জুবাইদা একটা ঘর খরিদ করল। রাত্রিবেলা যখন বাদশাহ হারুনুর রশিদ রাত্রিবেলা ঘুমাইলেন, ঘুমের ঘরে হারুনুর রশিদ স্বপ্নে দেখিতেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। বাদশাহ হারুনুর রশিদ হাসরের ময়দানে ঘাবড়ে গেছে, কোন এক এক স্থান পায় না দাঁড়ানোর জন্য, বসার জন্য, চতুর্দিকে দৌড়াদৌড়ি করিতেছে।
হঠাৎ করে একদিকে তাকায় দেখে, একদিকে তাকায় দেখে একটা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে লেখা বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদার বিল্ডিং। বাদশাহ দরজার মধ্যে যাইয়া লক করল, রে প্রহরী, তুমি দরজা খুলে দাও, আমি বিল্ডিং এর ভিতরে ঢুকতে যাই। প্রহরী দরজা খুলে বলল, কে গো তুমি কে? আমি জুবাইদার স্বামী, আমি হারুনুর রশিদ, আমি আসছি ঘরের মধ্যে ঢোকার জন্য। প্রহরী বাদশাহ রশিদকে ধাক্কা দিয়ে ফেলে বলল, না, এই বিল্ডিং তো জুবাইদার বিল্ডিং, এটা তো তোমার বিল্ডিং না, জুবাইদার বিল্ডিং। জুবাইদার অনুমতি ছাড়া এই বিল্ডিং এর ভিতরে ঢুকতে পারবা না। বাদশাহ রশিদকে যখন ধাক্কা দিয়ে ফেলে দিল, বাদশাহ রশিদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠিয়া বলে, বিবি গো, আমার বিবি, আমি স্বপ্নে দেখিলাম হাসরের ময়দান কায়েম হয়ে গেছে বিবি, আমার ঘুম ভেঙে গেছে, হাসরের ময়দানে আমি দৌড়াদৌড়ি করিতেছি, কোনো একটা জায়গা পাই না বসার জন্য। আমি দেখলাম তোমার একটা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে আমি লক করলাম, আমাকে ঢোকার পারমিশন দেই না। বিবি গো, এমন তুমি কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতে তো মর্যাদা দিয়েছে? বেবি জুবাইদা বলে, স্বামী, ও আমার স্বামী, আমি গোপনে গোপনে আমি বাহলুলের কাছ থেকে একটা ঘর খরিদ করেছিলাম। স্বামী গো, আমার মনে হয় আল্লাহ এই বিনিময়ে আমাকে জান্নাতে মর্যাদা দিয়েছে। বাদশাহ রশিদ বলে, রে আমার খাদেমরা, টাকার গাঁটটি লও, আজকে গিয়ে বাহলুলের কাছ থেকে সব ঘর খরিদ করব। খাদেমদেরকে নিয়ে আজকে গিয়ে দেখে বাহলুলে মাজনুন ঘর রাখতেছে। বাহলুল রে, আমি আজকে তোমার কাছ থেকে ঘর খরিদ করব। বাহলুল বলে, ও বাদশাহ রশিদ, আজকে আমার ঘর কেনার মতন তোমার ক্ষমতা নাই, আজকে আমার ঘরের দাম বাইরে গেছে। ও বাহলুল, কেমন করে ঘরের দাম বাড়ল? বাহলুল বলে, ও বাদশাহ রশিদ, আজকে যদি গোটা পৃথিবীতে স্বর্ণ রূপা দিয়া আমাকে ভরে দাও, কিন্তু আজকে তুমি ঘরের মালিক হতে পারবা না, ঘর তুমি কিনতে পারবা না। বাদশাহ রে, তুমি তো চোখে দেখা লাইছো, আর কোনো কাজে আসবে না। তুমি জান্নাত চোখে দেখছো, স্বপ্নে দেখে ফেলছো, আর কাজ আসবে না। সময় থাকতে কেন কাঁদলা না? কেন তুমি ঘর খরিদ করলা না? তোমার বিবি তো ঘর খরিদ করিয়া জান্নাতের মালিক হয়ে গেছে। বাহলুল বলে, বাদশাহ, আর কোনো কাজে আসবে না, আর কোনো কাজে আসবে না। ও আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিল চলে যাইতেছে। যুবক রে, তুমি মাহফিলের মধ্যে তুমি সময় দিলা না, এটার কদর বুঝলা না। সময় যখন চলে যাইব তুমিও বুঝবারে যুবক, আল্লাহর দেওয়ার নিয়ামত ভোগ করিয়া করিয়া তুমি যাইতেছ, কিন্তু আল্লাহর গোলামি করার মতন করতে পারো না। এই জন্য কবি বলেন, কবি বলেন, না মাই দেওয়ানা হো না মুঝকো দো কে হরিয়ানি, কোই কি চিল যাতা है को যে বগরি কাগো। কবি বলেন, আমি প্রেম বুঝি না, প্রেম করিও না, তবে আমি দেখি আমার মালিকই আমাকে টেনে নিয়ে যায়। ও আমার যুবক, হিম্মত করো, আজকের মাহফিলে বসবা, এদিক সেদিক ঘোরাফেরা করবা না, প্যান্ডেলের নিচে বসে যাও যুবক। আল্লাহর দেওয়ার নিয়ামত তুমি ভোগ করিতেছ। আল্লাহর নবী বলেন, লা তাজালু কদমা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আবলাহু। আল্লাহর নবী বলেন, বনি আদম পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া হাসরের ময়দান থেকে এক কদমও আগাইতে পারবে না। যুবক, পাঁচটি প্রশ্নের জবাব দিয়ে তুমি পাঁচটি জবাব যতক্ষণ পর্যন্ত না দিবা, হাসরের ময়দানে এক কদম তুমি আগাইতে পারবা না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করব, যুবক রে, আমি তোমাকে একটা তোমাকে আমি একটা হায়াত দিছিলাম, তোমাকে আমি একটা জীবন দিছিলাম, তোমার জীবনটা কোথায় ব্যয় করছো রে যুবক? ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আ যুবক, আমি তোমাকে যৌবন দিছিলাম, তুমি যৌবনটা কোথায় ব্যয় করছো রে যুবক? হিসাব দিয়ে যাও, হিসাব না দিয়া তুমি যাইতে পারবা না। কিন্তু আল্লাহর নবী বলেন হিসাব দিয়ে যেতে হবে। যুবক, আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, এগোতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করবা। যুবক, সাবাবাকা কবলা হারামিকা, তোমার যৌবনকাল থাকতে বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর করবা, যৌবনকালের কদর করবারে যুবক। এখন তোমার যৌবন আছে, যৌবনের দ্বারা তুমি কত গুনাহ করতেছ, একদিন তোমার যৌবন থাকবে না। এজন্য আল্লাহর নবী বলেন, এগোতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করম। সাবাবাকা কবলা হারামিক, তোমার যৌবনকাল থাকতে বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর কর। যৌবন যদি হারায় ফেলাও আর কাজে আসবে না। যুবক, বৃদ্ধকালে তুমি চাইলেও ইবাদত করতে পারবা না। বৃদ্ধকালে মনে চাই তাফসীরের মধ্যে যাইতাম, এরপরে পারবা না, এরপরে তুমি পারবা না। আলা লাইতা শাবাবা আইয়াউদা ইয়াউমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু। বৃদ্ধকালে ডেকে ডেকে বলে, আবার যদি আমি যৌবনকাল ফিরে পাইতাম, আমি যৌবনকালের কাছে বিচার দিতাম। এ যৌবনকাল, বৃদ্ধকালে আমার সাথে কি একটা ব্যবহার করা হয়েছে। আমি যে হাত দিয়া কত বাড়ি জিনিস আলগাইতে পারতাম, আজকে আমি এক কেজি মাল আলগাইতে পারি না। আমি যে পাও দিয়া শত শত মাইল হেঁটে যেতে পারতাম, আজকে উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না। যাই প্রস্রাব ঘন্টার পর ঘন্টা আটকে রাখতে পারতাম, আজকে প্রস্রাব দলে লঙ্গির মধ্যে পড়ে যায়। বৃদ্ধকাল বলে, যদি আবার আমি যৌবনকাল পাইতাম, যৌবনকালের কাছে বিচার দিতাম। ও আমার যুবক, আজকাল তোমার যৌবনের দ্বারা তুমি কত গুনাহ করিতেছ। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলে, তোমার যৌবনের হেফাজত যদি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী বলে, যুবক, তুমি যদি তোমার যৌবনকালটা আমার বিধিবিধান, আমার বন্ধুর সুন্নত তরিকা মতে গঠন করে যদি যুবক তুমি আসতে পারো, যুবক মনে রেখো, আমি আল্লাহ সাত শ্রেণী লোকদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দান করব। প্রথম নম্বর যে শ্রেণী, আল্লাহর নবী বলেন আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ, যে বাদশাহগিরি করে, ইনসাফের বিচার করে, ইনসাফের বিচার করে, বিলের মাছ গাছের ফল খায়া কোনো বিলের মাছ গাছের ফল খায়া বেইনসাফি করে না, সুন্দর করে ইনসাফের বিচার করে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন আল ইমামুল আদিল, আল ইমামুল আদিল, প্রথম আমি তাকে আমার আরশের ছায়ার নিচে জায়গা দান করব। ন্যায় পরায়ণ বাদশাহ, যেই বাদশাহ ইনসাফের বিচার করেছে, ও আমার ভাই, তুমি যে যৌবনের হেফাজত করেছ রে যুবক, আমি আল্লাহ আমার আরশের ছায়ার নিচে জায়গা দান করব।
ও আমার ভাই, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দান করিব। ও আমার ভাই, আমরা তো এমন একটা সময় আছে, আমাদের যৌবন আছে, যৌবনকালে আল্লাহর গোলামি করো। যৌবনকালে আল্লাহর গোলামি করেছে এই পয়গম্বররা। এই জন্য কবি বলে, দরজুয়ানি তওবা করদম, দরজুয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বরি, দরজুয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত ফিরে গিরগ জালেম মিশাওয়াত পর গজ গই। যুবক যৌবনকালে ইবাদত করছে পয়গম্বররা, বৃদ্ধকালে স্বৈরাচার স্বৈরাচার স্বৈর শাসক বৃদ্ধকালে বালক হয়ে যায়। যুবক আল্লাহর গোলামি করো যৌবনকালে, তোমার যৌবনটা যদি তুমি সাজে গুছিয়ে গঠন করিয়া তুমি যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো, আল্লাহর নবী বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আরশের ছায়া নিচে তোমাকে জায়গা দান করব, আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়ার নিচে তোমার জায়গা দান করিব। ও আমার ভাই, আমরা এখনো যারা ঘোরাফেরা করিতেছি, আমরা অতি শীঘ্রই প্যান্ডেলের নিচে বসে যাই। আপনাদের সামনে একের পর এক আলেম ওলামারা আসতেছে, আপনারা আলেম ওলামাদের কথা শুনবেন আমলের নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিকটুকু দান করুক, আমিন।